ফন্ডেন্টের স্বাদ কেমন? এই গরমে ফন্ডেন্ট নিয়ে কাজ করা কি সঠিক হবে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my page Home Made Cake Page Munshiganj. আমরা রীতিমতো বিভিন্ন থিম কেক বানানোর জন্য ফন্ডেন্ট ইউজ করে থাকি। আমার এই কাজটাও ছিল সেমি ফন্ডেন্টের মধ্যে একটা থিম কেক। বিগত দুই দিন আগে আমি সিগারেট থিম নিয়ে একটা ফন্ডেন্ট দিয়ে কাজ করেছি। তো ওই কাস্টমারের অভিযোগ ছিল যে আপু, ফন্ডেন্টটা টেস্ট নাই কেন? ফন্ডেন্টকে আমরা শৌখিন স্বাদ বলতে পারি, কারণ মানুষ যখন শখ করে কোনো থিম বানাতে চায় কেকের উপরে, ওটাকে রিয়েলিস্টিক সুন্দর করার জন্য ফন্ডেন্ট ইউজ করা হয়। কেকের সৌন্দর্যকে বৃদ্ধি করার জন্য আমরা ফন্ডেন্ট ইউজ করে থাকি। তাছাড়াও নন এডিবল জিনিসপত্র, টপার এগুলো ইউজ করে থাকি। হ্যাঁ, ফন্ডেন্ট খাওয়া যাবে, কিন্তু ওইটা টেস্টি হবে, স্বাদ হবে, এইটা ভেবে খাওয়াটা বোকামি ছাড়া আর কিছুই নয়। ফন্ডেন্ট হচ্ছে টেস্টলেস, ফন্ডেন্টের কোনো টেস্ট নাই, জাস্ট এটা কেকের সৌন্দর্য বৃদ্ধি করে। আপনারা কখনো সুগার বল, তারপর গোল্ডেন পাল, তারপর হচ্ছে ওটা কি বলে গোল্ডেন লিপ, ওগুলা কখনো ট্রাই করে দেখেছেন টেস্ট করে? ওগুলা কিন্তু একদম টেস্টলেস হয়। ওগুলা জাস্ট কেকের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য কেকের উপরে দেওয়া হয়। তবে চকলেট টপারের টেস্ট আছে, কিন্তু ফন্ডেন্ট হচ্ছে টেস্টলেস। আর এই গরমে ফন্ডেন্ট বা চকলেট টপার নিয়ে কাজ করা নাই ভালো, কারণ হচ্ছে অতিরিক্ত গরমে ফন্ডেন্ট আর চকলেট টপার দুইটাই গলে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ফন্ডেন্ট দিয়ে কাজ করলে কিন্তু কেকটাকে আর ফ্রিজে রাখা যায় না, তাহলে গলে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আমি এই গরমে আমার ক্লায়েন্টদের সাজেস্ট করব ফন্ডেন্ট টপার দিয়ে কেক না নেওয়াই ভালো। চকলেট টপারের কেক তাও ফ্রিজে রাখা যাবে, বাট ফন্ডেন্টের টপারগুলো ফ্রিজে রাখা যাবে না। এই সুন্দর সেমি ফন্ডেন্ট কেকটা ছিল ওয়ান পাউন্ড চকলেট ফ্লেভারের মধ্যে। প্লাস পয়েন্ট হচ্ছে এখানে ছয়শো পঞ্চাশ গ্রাম টপার ছাড়াই ছয়শো পঞ্চাশ গ্রাম হয়ে গেছিলো। এটা কাস্টমারের জন্যই ভালো। যারা আমার কাছ থেকে কেক অর্ডার করতে চাচ্ছেন তারা আমার পেজে যোগাযোগ করবেন। যেদিন কেক লাগবে এর দুই দিন আগে অর্ডার কনফার্ম করতে হবে। ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে দেবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন।